আজ তোমাদের শিব তাণ্ডব সম্পর্কে কিছু বলবো। শিব মোট কবার তাণ্ডব করেছিলেন এবং কেন করেছিলেন সেই সম্পর্কেই আজকের এই ভিডিও, তাই পুরোটা দেখো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অসংখ্য মানুষের সাথে শেয়ার করো যাতে তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারেন। তো শিব মোট তিনবার তাণ্ডব নৃত্য করেছিলেন, আর এই তিনবার তাণ্ডব নৃত্যের তিনটি আলাদা আলাদা ধরন ছিল, কারণ ছিল। শিবের প্রথম তাণ্ডব নৃত্য ছিল ধ্বংসের। যখন দেবী সতী তার বাপের বাড়িতে এসে তার স্বামীর সম্পর্কে নিন্দা সহ্য করতে না পেরে নিজ তপবলে নিজের আত্মাহুতি দিয়েছিলেন, তখন শিব সেখানে এসেছিলেন এবং দেবী সতীকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করেছিলেন। সেই তাণ্ডব নৃত্য ছিল ধ্বংসের, কারণ এতে পৃথিবী ধ্বংসের মুখে পড়ে গেছিল, চারিদিকে ত্রাহি ত্রাহি রব উঠেছিল। সেই সময় শ্রীহরি বিষ্ণু সুদর্শন চক্রের মাধ্যমে দেবী সতীর শরীরকে 51টি টুকরে ভাগ করেছিলেন এবং সেই 51টি টুকরো যেখানে যেখানে পড়েছিল সেখানেই গড়ে উঠেছে 51টি শক্তিপীঠ। তো এই তাণ্ডব নৃত্য ছিল ধ্বংসের তাণ্ডব নৃত্য। এরপর শিব দ্বিতীয়বার তাণ্ডব নৃত্য করেন যখন তিনি ত্রিপুরাসুরকে বধ করেন। ত্রিপুরাসুরের অত্যাচারে পৃথিবী যখন হাহাকার করছে, ঋষি মুনি ঋষিরা, সাধারণ মানুষেরা যখন কষ্টে ত্রাহি ত্রাহি করছেন, তখন মহাদেব ত্রিপুরাসুরকে বধ করেন এবং পুনরায় তাণ্ডব নৃত্য করেন। এই তাণ্ডব নৃত্য ছিল বিজয়ের তাণ্ডব নৃত্য। এবং তৃতীয়বার শিব তাণ্ডব নৃত্য করেন যখন অপস্বর নামক এক দানবকে পায়ের নিচে দলিত করেন। আসলে অপস্বর মানুষের মন, মানুষ শুধু নয়, ঋষি মুনি ঋষি সবার মন এবং বুদ্ধির উপর প্রভাব ফেলেছিল, বলা যায় এক প্রকার মৃগী রোগের সৃষ্টি করেছিল। তো এই অপস্বরকে দমন করবার জন্য শিব নটরাজ রূপ ধারণ করেছে। এরপর মহাদেব ডান পায়ের নিচে অপস্বরকে সারা জীবনের জন্য দমিয়ে রেখেছিলেন। এই তাণ্ডব নৃত্য ছিল আনন্দের, কারণ এক অসুস্থ এবং মানুষের মন এবং মস্তিষ্কের উপর প্রভাব বিস্তারকারী এক অসুরকে যখন পায়ের নিচে দমিয়ে রাখা হয়, যখন তাকে হত্যা না করে চিরদিনের জন্য বশে করে রাখা হয়, তখন তা আনন্দেরই হয়। তো এইভাবে মহাদেব মোট তিনবার তাণ্ডব নৃত্য করেছিলেন। কি ইন্টারেস্টিং তো? তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আগেই বলেছি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর অসংখ্য মানুষের সাথে শেয়ার করো। প্রণাম।